নির্বাচন শেষে অর্জুন সিং সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানাচ্ছেন আমরা দেখুন দেখুন মমতা ব্যানার্জির বিরুদ্ধে লড়াই করবেন এই গুন্ডাদের বিরুদ্ধে লড়াই করবেন আপনি ভাববেন গাড়ি ভাঙবে না আপনি ভাববেন আপনার উপরে ইট পাথার চলবে না আমার মনে হচ্ছে এটা ভুল আমাদের ধারণা আমাদের সব কিছু কিছু করে পাল্টা জবাব দেওয়ার জন্য নিজেকে তৈরি করতে হবে

এটাই তো আমার প্রমাণ করা ছিল কি মুখ্যমন্ত্রী হোম মিনিস্টার আছেন উনি গুন্ডাদেরকে পুষেছেন উনার পুলিশ গুণ্ডাদেরকে পুষেছে এটা আমার প্রমাণ করা ছিল ব্যারেকপুরে মানুষ এটা দেখেছেন এটাই আমার উপলব্ধি হ্যাঁ এখন সংস্কৃতি হয়ে গেছে এটা ওদের সংস্কৃতি হয়ে গেছে দাদা এই যে ভোট সারাদিন হলো যদি বলি আপনাকে সোজা কথা এক কথাই বলতে তাহলে ভোটটা কিরকম হলো আর ভোটে কতটা আশাবাদী হবে দেখুন একটা জিনিস হলো ওরা ওরা নিজের নেতাদের কাছে দেখাচ্ছে কি ওরা আমাকে গো ব্যাগ বলেছে তাতে আমার কি যায় আছে ও গো ব্যাগ বলো গালাগালি করুক এটা এটাই তো আমি জানতাম কি এটা হবে আর এটাই জন্যে তো আমার ইনক্যাশমেন্ট ছিল ভোট বাড়লো বাড়বেই তো কেন

নির্বাচন কমিশন দেখুন নির্বাচন কমিশনে তো কোনো পার্সোনাল ইনফ্রাস্ট্রাকচার নেই এটা মোদিজিকে আমরা বলবো প্রধানমন্ত্রী হচ্ছেন যে নির্বাচন কমিশন বারো এই রাজ্য সরকারের উপরে ডিপেন্ড না করে কেন্দ্র সরকারের যে কর্মচারী আছে তাদের উপরে ডিপেন্ড করা উচিত যান জিজ্ঞেস করুন সনদ দে ওদের বড় একটা গুন্ডা ছিল সারা দিন ওই রাস্তায় দাঁড়িয়ে কাটিয়ে দিল একটা ভিতরে ঢুকতে পারলো না এটাই তো আমার উপলব্ধি ব্যারাকপুর পুলিশ কমিশনারের বেচারা বেচারা রোল ছিল কোনো রোল নেই বেচারা যাকে যে বেচারাই বুঝতে পারছেন বেচারা রোল ছিল আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন নিউজ প্রাইম টাইমস আপনাদের সাথে আপনাদের পাশে